আমি জানি না ইলিয়াস কাঞ্চন ভাই বেঁচে থাকতে তিনি তার এই সুন্দর আন্দোলনের সফলতা দেখে যেতে পারবেন কিনা, তবে আমি বলবো আপনি ইতিমধ্যে সফল হয়েছেন, কারণ আপনার এই সফলতা দিয়ে একজন মানুষের জীবন রক্ষা হয়, সেটাই হচ্ছে আপনার সফলতা। কোন সরকার আপনাকে কি করলো? এবং বর্তমানে এই অন্তর্বর্তীকালীন সরকারকে আমি বলবো, আমি মনে করি ইলিয়াস কাঞ্চন ভাইকে ডেকে নিয়ে তার সাথে সরকারের কথা বলা উচিত, তার কথা শোনা উচিত, ওনার এই আন্দোলনের এটা অর্জন হওয়া উচিত। উনি সময় চাইবেন। আমি জিজ্ঞেস করেছি কাঞ্চন ভাইকে যে কাঞ্চন ভাই, আপনি বর্তমান উপদেষ্টা, প্রধান উপদেষ্টা মহোদয়, ওনাদের সাথে আপনার কথা হয়েছে কিনা বা সুপারিশগুলো আপনি দিতে পেরেছেন কিনা। আমার মনে হয়েছে কাঞ্চন ভাইয়ের মধ্যে একটা কষ্ট, একটা দুঃখ, একটা অভিমান, ওনার ব্যক্তির জন্য নয়, জাতির জন্য উনি যা করেছেন তার প্রাপ্তি ওনাকে আমরা দিতে ব্যর্থ হয়েছি। আমি মনে করি অন্তর্বর্তীকালীন সরকার একটা অরাজনৈতিক সরকার, তারা তাদের সম্মানের জায়গা থেকে ইলিয়াস কাঞ্চন ভাইকে ডেকে তার সাথে কথা বলবেন। আমি চারটা সুপারিশমালা উপস্থাপন করতে চাই। নাম্বার ওয়ান, ছোট ছোট করে। এক, শুধুমাত্র যাত্রী নয়, শুধুমাত্র ড্রাইভার নয়, শুধুমাত্র সরকার নয়, গোটা মানব জাতির মধ্যে, আমাদের এই নাগরিক শ্রেণীর মধ্যে সর্বপ্রথম ভ্যালুস, মূল্যবোধের জন্ম দিতে হবে। আমি ছাত্রজীবনে তো এখনও বয়স কম, আমি যখন ইসলামী ছাত্র শিবিরের কেন্দ্রীয় সভাপতি, একটা সেমিনারে আমি ইংল্যান্ডে গিয়েছিলাম। আমার সাথে যিনি ড্রাইভার আছেন উনি রাস্তা একটু ভুল করে ফেলেছেন। ট্রাফিককে হেল্প নিলাম, ট্রাফিক আমাকে বলে দিল রাইট সাইডে যাবেন। আমি খুব অবাক হয়ে লক্ষ্য করলাম, আমি এটা বাংলাদেশে এসে তখন শিবিরের আমি একটা কনফারেন্সে বলেছিলাম যে পিছনে পিছনে সে আমাকে ফলো করেছে, যে সে যে ইনস্ট্রাকশনটা দিয়েছে এটা আমি বুঝতে পেরেছি কিনা। পিছনে পিছনে যাওয়ার পর আমি এটা খেয়াল করি যে সে পিছনে আছে আমার। আমি যখন রাইট সাইডে না গিয়ে আমি ভুল করে আবার মানে লেফট সাইডে মুভ করেছি, সাথে সাথে সে তার মোটরসাইকেলটা রান করে আমার গাড়ির সামনে গিয়ে আমাকে গিয়ে বলেছে যে তুমি তো ভুল করছো, তোমাকে তো রাইটে যেতে বলছি, তুমি তো লেফটে চলে যাচ্ছ। আমার মনে হয় কমপক্ষে 3.5 কিলোমিটার সে আমার পিছনে গিয়েছে। বাংলাদেশে এটা আপনি কল্পনা করতে পারবেন? জিজ্ঞেস করলে তো সে আর একদিকে তাকায় থাকে। সে তো আপনাকে জিজ্ঞেস করে আপনি কি গ্রাম থেকে এসছেন না শহর থেকে এসেছেন, রাস্তা চেনেন না তা আসছেন কেন? এরপরে তাকে যদি আপনি একটু চা খাওয়ার টাকা দেন, তারপরে হয়তো বলবে যে ঠিক আছে যান, এদিকে চলে যান, যেদিকে ইচ্ছা যান, রাস্তায় রাস্তা আপনাকে বের করে দেবে। কি অদ্ভুত দেশে বাস করে, মূল্যবোধের কোনো ধার কেয়ারই তো করে না কেউ। আপনার সম্মান মর্যাদা, আপনি ট্যাক্স দিয়ে এই দেশে এদেরকে পরিচালনা করেন। আমাদের বলা হয় যে ঝড় বৃষ্টি হলে তো ট্রাফিকের দায়িত্ব পারে, আর ঝড় বৃষ্টি হলে ট্রাফিক ছাতা খোঁজে, ঝড় বৃষ্টি হলে দোকান খোঁজে। আমি সবাইকে সমানভাবে বলছি না, সেজন্য মূল্যবোধের জন্ম দিতে হবে আমাদের। আমরা একটা সময় তো শুনেছি আমাদের পত্রিকায়, আমরা সেই সময় সমালোচনা ঝড় উঠেছিল যে ছাগল এবং গরু যদি চিনতে পারে তাহলে তাকে লাইসেন্স দিতে অসুবিধা নেই। কত বড় নির্লজ্জ একটা সরকারের অধীনে আমরা বসবাস করেছি।
মানুষ চেনা তো পরে, সে তো ছাগল এবং গরু চিনলে তাকে লাইসেন্স দিতে পারে। আর আমি আজকে সুপারিশ করছি, কোনো ব্যক্তিকে ইন্ডিভিজুয়ালি লাইসেন্স না দিয়ে প্রাতিষ্ঠানিকভাবে লাইসেন্সের ব্যবস্থা করতে হবে, যাতে ব্যক্তি অপরাধ করলে প্রতিষ্ঠানের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া যায়। নাম্বার 3, আমার আরেকটা গুরুত্বপূর্ণ, আমি আমার দৃষ্টিতে গুরুত্বপূর্ণ, আপনাদের কাছে গুরুত্বপূর্ণ নাও হতে পারে, সেটা হচ্ছে আপনি যখন তাকে লাইসেন্স দিবেন, লাইসেন্স দেওয়ার সাথে তাকে মানবিক মূল্যবোধের চেতনাটাকে ডেভেলপ করতে হবে, হিউম্যান ভ্যালুস, মানুষের মানুষের মর্যাদা বুঝবে। আমরা দেখি আমাদেরও দায়বদ্ধতা থাকে, চালকেরও দায়বদ্ধতা আছে, আমাদেরও দায়বদ্ধতা আছে। আমরা যখন গাড়িতে উঠি উঠেই বলি জোরে চলেন, কারণ আমার টাইম শেষ, এখনই পৌঁছতে হবে। আমি দেখেছি আমার পাশের যাত্রী, ভাই চালান, কোনো অসুবিধা নেই, ওখানে তখন স্লোগান চেঞ্জ হয়ে যায়, জীবনের চেয়ে সময়ের মূল্য বেশি। আমি বলতে শুনেছি আমার পাশের যাত্রীকে, আমি বললাম বলেন কি, জীবন থাকলে না সময় কাজে লাগাবেন। বলছে যে ভাই জীবনে বেঁচে থাকলাম, যদি গিয়ে মিটিংটাই না পাই তাহলে বেঁচে থেকে লাভ কি, তাহলে চালান আল্লাহ ভরসা। এই জন্য এখন ঢাকায় কথা আছে, চলছে গাড়ি যাত্রাবাড়ি, মানে কোন একটা জগতে আপনি বাস করেন, কি একটা অজ্ঞ জীবনে আপনি বাস করেন। অথচ আমরা বলি আমরা একটা ডিজিটালাইজড হয়ে গেছে, এইটা হয়ে গেছে সর্বশেষ। আমাদের এই সমস্ত কিছু যারা এতদিন অ্যানালগ থেকে ডিজিটালাইজেশনের কথা বলেছে, মুখে বলেছে, কাজে তার ধারে কাছেও তারা যেতে পারছে বলে এই জাতি মনে করে না। আমি মনে করি আমাদের ডিজিটালাইজেশনের মাধ্যমে যদি এই ব্যবস্থাটা করা হয়, তাহলে এই সমস্ত রোড অ্যাক্সিডেন্টে যে আমাদের প্রাণগুলো ঝরছে, এই প্রাণগুলোর বিচারের ব্যবস্থা করা সম্ভব হবে এবং সেগুলো আরও সুষ্ঠুভাবে পরিচালনা করা যাবে।